আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ ভালোই। লাউ শাক কিন্তু আমার ভীষণ পছন্দের একটি শাক। শুধু আমার না, আমার মনে হয় কম বেশি সবারই ভীষণ পছন্দের এই শাকটি। লাউ শাকের সাথে আলু চিংড়ি মাছের ঝোল আমার কিন্তু অনেক ভালো লাগে। মানুষ যতই লাউ শাক ভাজি, লাউ শাক ভর্তার প্রশংসা করে না কেন, আমার কিন্তু পছন্দ লাউ শাকের ঝোল। খুবই সাধারণ রান্না, কিন্তু খেতে অসাধারণ লাগে। রান্নাটি কিন্তু সর্ষের তেলে করতে হবে। তেল গরম হয়ে আসলে এখানে পেঁয়াজ কুচি অ্যাড করে দিতে হবে। এবার খুব ভালো মতো পেঁয়াজটি ভেজে নিতে হবে। সাথে চাইলে দুই একটি কাঁচামরিচ দিতে পারেন, যারা ঝাল বেশি খান তারা একটু বেশি করে কাঁচামরিচ দিতে পারেন। পেঁয়াজটি সুন্দর মতো ভাজা হয়ে গেলে এখানে কারির জন্য যেসব চিংড়ি মাছ থাকে একদম ছোট ছোট, সেই চিংড়ি মাছগুলো অ্যাড করে দেব। এবার ঘড়ি ধরে তিন চার মিনিট সুন্দর মতো চিংড়ি মাছগুলো ভেজে নিতে হবে। অ্যাড করে দিতে হবে স্বাদ মতো লবণ। তিন চার মিনিট ভাজার পরে এখানে এবার রসুন পেস্ট অ্যাড করে দিতে হবে। কেউ চাইলে রসুন কুচিও দিতে পারেন। শাকের সাথে আসলে রসুন কুচিও খুব ভালো লাগে। এবার খুব ভালো মতো একটু মশলা কষিয়ে নিতে হবে। প্রায় দু তিন মিনিট সুন্দর মতো একটু বসিয়ে নিতে হবে। এরপর এখানে অ্যাড করে দিতে হবে গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো দিতে হবে, সাথে দিতে হবে খানিকটা মরিচ গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার খুব সুন্দর মতো সমস্ত মশলা কষিয়ে নিতে হবে। যদি মনে করেন নিচে লেগে আসছে তখন অবশ্যই খানিকটা পানি অ্যাড করে নেবেন। এরপর এখানে একটা টমেটো কুচি অ্যাড করতে পারেন, এটা অবশ্য অপশনাল, কেউ চাইলে দেবেন, না হলে দেবেন না। এবার খানিকটা পানি দিয়ে মশলাটি খুব সুন্দর মতো কষিয়ে নিতে হবে। দু থেকে তিনবার পানি অ্যাড করে করে মশলাটি কষিয়ে নেবেন, তাহলে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে। এই পর্যায়ে এখানে কেটে রাখা আলু অ্যাড করে দিতে হবে। এবার মশলার সাথে আলুগুলো প্রায় সিক্সটি পার্সেন্ট পর্যন্ত কুক করে নিতে হবে। যেহেতু শাকের তুলনায় আলু হতে একটু বেশি সময় লাগে, তাই আলুটা আগে দিয়ে নিচ্ছি। আলু সিক্সটি পার্সেন্ট কুক হয়ে যাওয়ার পর এবার লাউ শাকগুলো অ্যাড করে দিতে হবে। এখানে কিন্তু শুধু লাউ শাক নেওয়া হয়নি, লাউ শাকের সাথে লাউ শাকের ডাঁটাগুলোও নেওয়া হয়েছে। আমার কাছে কিন্তু লাউ শাকের চেয়ে লাউ শাকের ডাঁটাটাই খেতে বেশি ভালো লাগে, তবে শাকটি ভাজি করা হলে আমার কাছে ডাঁটা ভালো লাগে না। এবার শাকের সাথে সব কিছু একটু ভালো মতো উল্টে পাল্টে মিক্স করে নিতে হবে। এখনও কিন্তু কোনো প্রকার ঝোল অ্যাড করা হয়নি। মশলা কষানোর সময় যেটুকু ঝোল দেওয়া হয়েছিল সেই সেই মশলাতেই কিন্তু শাকটি কষানো হচ্ছে। প্রায় পাঁচ থেকে সাত মিনিট ধরে এভাবেই সুন্দর মতো একটু রান্না করে নিতে হবে। কেউ চাইলে ঢেকে রান্না করতে পারেন, তবে বলা হয়ে থাকে শাক ঢেকে না রান্না করলেই নাকি শাকটি খেতে বেশি ভালো লাগে এবং কালারটি খুব সুন্দর থাকে। এই জন্য এভাবেই রান্না করা, ঢাকা দেওয়া যাবে না। চিংড়ি মাছ দিয়ে লাউ শাক রান্না করলে যে দারুণ একটা স্মেল আসে, আমি কিন্তু এটার খুবই পাগল। অন্য কোনো মাছ দিয়ে রান্না করলে কিন্তু এত সুন্দর স্মেলটা পাবেন না। আমার কাছে চিংড়ি মাছ দিয়ে বেস্ট লাগে লাউ শাক। প্রায় সাত মিনিট পরে এখানে খানিকটা গরম পানি অ্যাড করে দিচ্ছি। ঝোল সম্পূর্ণই নিজের পছন্দ মতো, তবে আমি লাউ শাক চিংড়িতে ঝোল খেতে একটু পছন্দ করি, তাই আমি মোটামুটি পৌনে এক গ্লাস পরিমাণে পানি দিয়েছি। এবার খুব বেশি কিছু করা লাগবে না, জাস্ট হালকা নেড়ে চেড়ে রান্না হতে দিতে হবে প্রায় দশ থেকে বারো মিনিট। লাউ শাক কিন্তু শরীরের ব্যথা এবং ওজন কমাতে সাহায্য করে। আমার মতো যারা অল্পতেই টায়ার্ড হয়ে যান, অল্পতেই শরীর ব্যথা শুরু হয়ে যায়, তারা কিন্তু এই শাকটি পেট ভরে খেয়ে নিতে পারেন। এই শাকটি হাড় মজবুত করে, ডায়াবেটিক নিয়ন্ত্রণে সাহায্য করে, অনেক অনেক উপকারিতা আছে। একদম লাস্ট পর্যায়ে ধনেপাতা, কাঁচামরিচ দিয়ে চুলোর আঁচ নিভিয়ে দিতে হবে। ধনেপাতাটাও কিন্তু অপশনাল, শীতকাল তো হাতের কাছে অ্যাভেলেবেল, আমি একটু দিয়ে দিয়েছি। এই যে আলু চিংড়ি লাউ শাকের রান্নার ফাইনাল লুক, কেমন লাগলো জানাবেন সবাই। আনাড়ি রাঁধুনির সাথেই থাকবেন। আমি গরম গরম ভাতের সাথে খেতে বসে পড়লাম। আল্লাহ হাফেজ।